আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো খেলা কিন্তু মোটামুটি ভালোই জমছে। মধু মধু রসমালাই, মধু রসমালাই এখন তরমুজ থেকে রাজনীতির মাঠে চলে আসতেছে। বিশেষ করে ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে আসতেছে। আফসোস লীগের সদস্যরা এখন তারা ফেসবুক প্রোফাইলটা সবুজ করে ফেলতেছে। তো এটা ভাবার কোনো কারণ নাই যে সেনাবাহিনীর সকল সদস্যদেরকে দিয়ে কিন্তু ভালোবেসে তাদের তাদের ফেসবুক প্রোফাইল সবুজ করতেছে। এটা কিন্তু একজনের জন্যই করতেছে। আত্মীয় বলে একটা কথা আছে না, আত্মীয়র ঋণ তো রাখতে নেই, তাই না? ব্যাপারটা হচ্ছে এরকমই। কেননা পাঁচ তারিখে কিন্তু আত্মীয় কিন্তু বুকে পাথর বেঁধে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছিলেন এবং তিনি এটা মনে মনে রেখেছেন, আগে প্রকাশ করার নাই। তিনি বুকে পাথর বেঁধে আত্মীয়কে দেশ থেকে বিতাড়িত করেছেন। তাই উনি আবার উনাকে আবার আনার জন্য চেষ্টা করতেছেন, যেটা নিউজ হচ্ছে। ম্যাক্সিমাম রাজনৈতিক বিশ্লেষকরা এটা মনে করতেছেন যে উনি চাচ্ছেন ভালো আওয়ামী লীগ, সুশীল আওয়ামী লীগ নামে একটা আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার জন্য। তো একজন সেনাপ্রধানের তো রাজনৈতিক বিষয়ে তো হস্তক্ষেপ করার কোনো কথা না, তাই না? তারপরে উনি এটা করতেছেন। তো আর পাঁচ তারিখে কিন্তু উনি কিন্তু কখনোই ছাত্র জনতার পক্ষে আসতেন না, যদি না আমাদের সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর দেশপ্রেমিক সিপাহীরা এবং জুনিয়র অফিসাররা যদি না পাশার দাবাটা যদি না উল্টায় ফেলতেন, তাহলে কিন্তু উনি কখনোই কিন্তু উনি পল্টি নিতেন না, ঠিক আছে? অলরেডি কিন্তু ফেসিস্ট নমরুদ নমরুদি বেগম কিন্তু অলরেডি কিন্তু বলে ফেলছেন যে একটা ঝামেলা বাজানোর জন্য। ফোন রেকর্ডটা তো সবাই তো শুনছেন, আশা করি কেউ বাকি নেই ফোন রেকর্ডটা শোনার মধ্যে। তো এই হচ্ছে তাদের চরিত্র আর কি। অথচ যখন বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করা হয়েছিল তাকে, তখন উনি কি বলেছিলেন? উনি কিন্তু বলেছিলেন যে কেউ সহিংসতায় জড়াবে না, সবাই যার যার অবস্থানে চলে যাও, যার যার বাড়ি ঘরে চলে যাও, কেউ কোনো সহিংসতা করবে না, আমরা আইনিভাবে আমরা এই বিষয়টার সমাধান করব। এবং উনি কিন্তু ওনার এই এটার জন্য কিন্তু কোনো ধরনের সহিংসতা, মারামারি এটা কিন্তু উনি কিন্তু না করে দিয়েছিল। আর এই নমরুদি এই নমরুদি কি করলো, এই ফেসিস্ট কি করলো, ভারতে বসে থেকে, ওইখানে বসে থেকে যারা ভালোভাবে বাংলাদেশে যারা আছে, সুস্থভাবে যারা আছে, কোনো সমস্যার সমাধান সম্মুখীন হইতেছে না, তাদেরকে সমস্যার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। বলতেছে আরেকটা বাহিনী রাখার জন্য, যেন তাদের উপর তাদেরকে কেউ কোনো বাধা দিলে তাদের উপর যেন আক্রমণ করে। তো এই হচ্ছে হলো গিয়া শেখ হাসিনার আসল চরিত্র। আবার অনেকেই বলেন যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফিরিয়ে আনার জন্য, শেখ হাসিনার আওয়ামী লীগ না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফিরিয়ে আনার জন্য। আরে ভাই, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কি এর চেয়ে ভালো ছিল নাকি? বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কি এর চেয়ে ভালো ছিল? তখনকার সময়ের যে ইতিহাসগুলা, সেই ইতিহাসগুলা জানলেই কিন্তু বোঝা যায় যে তখনকার আওয়ামী লীগ কেমন ছিল। তখনকার যে বইগুলা, অন্য মানুষের বইগুলা পড়ার দরকার নাই, তাদের আওয়ামী লীগের লোকজনে যে বইগুলা প্রকাশ করছে ওইগুলার মধ্যে দেখলেই কিন্তু বোঝা যাবে যে আসলে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কেমন ছিল। তাদের লেখা ইতিহাসগুলোর মধ্যেই কিন্তু পাওয়া যায় যে তিরিশ হাজারের উপরে মুক্তিযোদ্ধাকে বঙ্গবন্ধু সরকার বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে নির্মমভাবে হত্যা করছে, সিরাজ শিকদারকে হত্যা করছে। সেটা আবার পার্লামেন্টে দাঁড়িয়ে দম্ভের সাথে কিন্তু শেখ মুজিব বলেছিল যে কোথায় আজ সিরাজ শিকদার। আর বঙ্গবন্ধুর আওয়ামী লীগ যদি ফিরে আনতে চায় তাহলে অবশ্যই তারা গণতন্ত্রকে হত্যা করতে চাইতেছে। যারাই বলতেছে যে না বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফিরে আসুক, বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ভালো, তারা তো তাহলে ইনডাইরেক্টলি তারা বলতে চাইতেছে যে গণতন্ত্র, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল বন্ধ হয়ে যাক, আবার সেই বাকশাল ফিরে আসুক। কেননা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ তো এটাই চেয়েছিল যে বাকশাল ফিরে আসুক, বাকশাল হোক, তাই না? তো এখন কি আপনারা কি সেটাই চাচ্ছেন নাকি যে বাকশাল ফিরে আসুক? বঙ্গবন্ধুর আওয়ামী লীগ যে কেমন ছিল এটা সামা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ যে কেমন ছিল এটার সামান্য ট্রায়ালই কিন্তু হচ্ছে হইল গিয়ে যে বিগত দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত শেখ হাসিনা শাসন আমল, এটা কিন্তু একটা ট্রায়াল। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কিন্তু সেরকমই ছিল। কেননা সদ্য স্বাধীন হওয়া একটা দেশের মুক্তিযোদ্ধাদেরকে, তিরিশ হাজার মুক্তিযোদ্ধাদেরকে যে মারতে পারে তার দ্বারা অসম্ভবের কিছু নাই। মেজর জলিলের অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, এই বইটা একটু পড়ে দেখবেন। মুক্তিযুদ্ধের দলিলপত্র এগুলো বেশ কয়েকটা খণ্ড আছে, এগুলো একটু পড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কী ছিল। তো শেখ হাসিনা নতুন করে আবার একটা সহিংসতা শুরু করার চেষ্টা করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমাদের প্রধান উপদেষ্টার চীন সফরের টাকে ঘিরে একটা নতুন একটা উত্তেজনা শুরু করেছে, নতুন একটা ষড়যন্ত্র করা শুরু করতেছে যাতে চীন সফরটা যাতে সফল না হয়। তো এটার জন্য সে এরকম একটু পাগলের মতো হয়ে গেছে। আর একটা হচ্ছে লেগে ছাব্বিশে মার্চ, তারা ছাব্বিশে মার্চে কিন্তু আবার নতুন করে একটা ষড়যন্ত্র করতে চাইবে ছাব্বিশে মার্চ। কারণ কেননা তারা পাঁচ আগস্টের পর পনেরো আগস্টে চেষ্টা করলো, তারপরে নভেম্বর মাসে চেষ্টা করলো, ডিসেম্বর মাসে চেষ্টা করলো, ফেব্রুয়ারি মাসে চেষ্টা করলো, কোনোটাতেই সফল হইতে পারলো না। এখন ছাব্বিশে মার্চে তারা আবার চেষ্টা করবে। আশা করি ইনশাল্লাহ ছাব্বিশে মার্চের ষড়যন্ত্র তারা সফল হতে পারবে না। কেননা ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ কিন্তু একটা ঐতিহাসিক দিন। এই ছাব্বিশে মার্চেই কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু সর্বপ্রথম অস্ত্র তুলে নিয়েছিলেন। খবর পাওয়া মাত্রই সর্বপ্রথম অস্ত্র পেয়ে অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং নিজের যে কমান্ডার ছিল সেই কমান্ডারকে গ্রেফতার করে তাকে হত্যা করে তিনি কিন্তু সশস্ত্র যুদ্ধ শুরু করেছিলেন। সো ছাব্বিশে মার্চে কিন্তু আমাদের যে বিএনপি আছে, বিএনপির জাতীয়তাবাদের যে শক্তি তারা কিন্তু রুখে দিবে। এবং শুধুমাত্র বিএনপি না, দেশের সমস্ত মানুষ, সমস্ত আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী যত মানুষ আছে সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে কিন্তু এটা তারা রুখে দিবে। আর আওয়ামী লীগের উদ্দেশ্যে একটা কবিতা মনে পড়লো, হেলাল হাফিজের কবিতা। তো সেই কবিতাটা হচ্ছে কেউ জানে না। তো হেলাল হাফিজের ভাষায়, তো হেলাল হাফিজ এভাবেই বলেছেন আমাদের কবি, কেউ জানে না কেন আমার এমন হলো, কেন আমার দিন কাটে না রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। তো আফসোস লীগের সদস্যরাও দুই দিন পরে হেলাল হাফিজের সাথে সুর মিলিয়ে এভাবেই বলবেন এবং তাদের নেত্রীও এভাবেই বলবেন যে কেউ জানে না কেন আমার একটার পর একটা প্ল্যান সফল হয় না, কেউ জানে না আমি টুক করে বলি ঢুকে যাব তাও কেন ঢুকতে পারি না, কেউ জানে না আমার নেতাকর্মীরা কেন পালিয়ে গেল, কেউ জানে না, কেউ জানে না। সবাই ভালো থাকবেন। আসসালাম।